এটার দামই হচ্ছে অনেক, 1000 টাকা পিস আছে।
কি বলেন আপনি,
হ্যাঁ, এটা 1000 টাকা পিস আছে,
একটা কোয়েলের পিস 1000 টাকা?
একটা কোয়েলের দাম 1000 টাকা।
বন্ধুরা, ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনো নর্মাল পাখি নয়, এগুলোকে আমরা কিং কোয়েল বলে জানি। এগুলো নামের দিক থেকে যেমন কিং, তেমনি দামের দিক থেকেও কিন্তু এরা কিং। এর এক এক জোড়া পাখির দাম আমাদের পশ্চিমবঙ্গের মার্কেটে 2 থেকে 3 হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন, এক জোড়া পাখির দাম, এইটুকু পাখির দাম যদি 2 থেকে 3 হাজার টাকা হয়, তাহলে এটা কতটা কিং। আসলেই এরা কিং। এর সাইজগুলো দেখুন কত ছোট ছোট সাইজ এবং এরা কতটা চঞ্চল হতে পারে, মানে রকেটের মতো গতি এদের। এরা কিন্তু উঠতে পারে না, এরা কিন্তু দৌড়াতে পারে। অনেক সুন্দর একটা পাখি রয়েছে, অনেক সুন্দর একটা শৌখিন পাখি রয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ডিমটা দেখুন কত ছোট। আমার কাছে এটা হচ্ছে কিং কোয়েলের ডিম।
এটা কিসের ডিম দাদা?
কিং কোয়েল,
কিং কোয়েলের ডিম আছে। দর্শক বন্ধুরা একটু ভালো করে দেখাবেন।
এটা হচ্ছে কিং কোয়েলের ডিম।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, ডিমটা দেখুন একেবারে ব্রাউন কালার, ব্রাউন কালার বলবো না, মাটির কালার।
একদম ব্রাউন কালার, একদম ছোট্ট একটা পাখির মতন, যেটা হচ্ছে ফিঞ্চ পাখির মতন ডিম, ফিঞ্চ পাখির মতন ডিম। এবারে আমি দেখাই আমার কিং কোয়েল গুলোকে।
আচ্ছা, এই ডিমটা আগে কেন দেখালেন?
আমি ডিমটা দেখালাম কারণ আমি ব্রিডিং করাই।
হ্যাঁ
অনেকজন অনেক বলবে যে এগুলো তুমি বাইরে থেকে এনে দাও, কিন্তু না, আমি বাইরে থেকে এনে দিই না, আমার নিজের আমি কিং কোয়েলের ব্রিডিং করাই।
হ্যাঁ, মানে কিং কোয়েলের ব্রিডিং করান আপনি? আচ্ছা,
কিং কোয়েল আছে আমার কাছে, ক্যালিফোর্নিয়া কোয়েল আছে, তারপরে তোমার হচ্ছে আরো যেসব হচ্ছে bob white, northern bob white কোয়েল আছে, ম্যাক্সিকান আছে, আরো যেসব দামি কোয়েল হবে, এক্সপেন্সিভ কোয়েল আমি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
যেটা হচ্ছে জাপানিজ কোয়েল, মানে নর্মাল কোয়েলে আমি কাজ করি না, আমি এটা বলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তো কিং কোয়েলটা এই মুহূর্তে খুব বিখ্যাত, আমি দেখাই। আমার কাছে ছোট সেট আপ, এটা আমার 3 ফুট আছে, এটা হচ্ছে 1.5 ফুট আছে, এটা হচ্ছে 2 ফুট আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার এর মধ্যে মোটামুটি 20টা কিং কোয়েল আছে। আমি কিং কোয়েলের যে যত পিস কিং কোয়েলের বলে দিই, ক্লাসিক কালার আপনি পেয়ে যাবেন, ব্লু কালার যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিং কোয়েলের হোয়াইট কালার পাবেন, সিলভার কালার পাবেন, পাফ কালার পাবেন। কিং কোয়েলের A to Z আমি কালার দিয়ে দিতে পারবো বন্ধুরা।
আচ্ছা,
এবার আপনাদের যাদের যা চাহিদা আছে আমি দিয়ে দেবো। দেখাই একটা করে এবারে দাদাকে কিং কোয়েলটা। এই দেখুন আমার কিং কোয়েল, এর মধ্যে দেখুন টোটাল কিং কোয়েল আছে সব রকম। আমি আরো ফুটেজ আমি দিয়ে দেবো আমার যেগুলো ছিল, কারণ আমার এইগুলো প্রায় শেষের দিকে আছে, আমার নতুন করে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে মেল ফিমেল চেনেন কিভাবে?
এই যে এদিকে আছে দেখুন, এই যে ব্লুটা যাচ্ছে, এই যে ব্লুটা যাচ্ছে, এটা হচ্ছে মেল আছে বন্ধুরা, আপনারা দেখতে পান।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওই ব্লুটা গলায় কাঁটি আছে, ওটা মেল, বাদ বাকি ফিমেল আছে।
আচ্ছা, আর সাদাগুলো সব ফিমেল?
না, সাদাগুলোর মধ্যে যে গলায় কাঁটিগুলো মেল, বিনা কাঁটিগুলো ফিমেল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা সাদা না, স্টিল কালার, গ্রে কালার। আমার কাছে না অনেক রকম পেয়ে যাবেন কিং কোয়েলের যত আইটেম চাইবেন।
এর এক একটার ওজন কতটুকু হবে দাদা?
এগুলো ওজন কত হবে বলা মানে ওই ধরুন গ্রামে আসবে, মানে মানে ওই 50 গ্রাম 60 গ্রাম ওজন হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা ডিমের সমান। আমি একটা প্রমাণ দেখিয়ে দিই, আমি তো এদের তো ধরা যাবে না, তো আমি দেখিয়ে দিচ্ছি একটা ডিম আর একটা কিং কোয়েল সমান।
হ্যাঁ হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, একটু
একটা ডিম আর একটা কিং কোয়েলের সমান একেবারে।
একটা ডিম আর একটা কিং কোয়েলের সমান কাছাকাছি। এই দেখুন কিং কোয়েলের ডিম দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখতে পাচ্ছেন একটা নর্মাল ডিম আর একটা কিং কোয়েলের ডিমের মধ্যে কত ডিফারেন্স।
এই যে দেখুন বন্ধুরা, দুটো ডিম এক জায়গায় রেখেছে দাদা, আর দুটো ডিম দেখুন আর কিং কোয়েলের ডিম, কিং কোয়েলটা দেখুন, কিং কোয়েলটা পিছনে দৌড়াচ্ছে, আর এই সামনে রয়েছে কিং কোয়েলের ডিম আর পিছনে রয়েছে একটা দেশি মুরগির ডিম। দুটো ডিম দেখুন একরকম মনে হচ্ছে, মানে বড় ডিমটা দেখুন আর ছোট ডিমটা দেখুন, বড় ডিমটার মতো কোয়েল পাখিটাকে মনে হচ্ছে। আমি অনেক কোয়েল দেখেছি, কিন্তু এই কোয়েলটা আমি আমার ব্যক্তিগতভাবে প্রথমবার দেখলাম যে কিং কোয়েল।
সেটাই, এটা কিং কোয়েল। এটা এই কিং কোয়েল এখন আমাদের কলকাতাতে বহুত চাহিদা আছে, আর অনেকজন খুঁজছে কোথায় পাবেন কোথায় পাবেন।
হ্যাঁ,
আশা করি আপনার দর্শকরা আপনার ভিডিও দেখার পরে অবশ্য আমার কাছে অবশ্যই পেয়ে যাবেন।
আপনার কাছে পেয়ে যাবে।
যত কোয়ান্টিটি চাইবেন আমি কিং কোয়েল অ্যাভেলেবেল দিয়ে দিতে পারবো।
আর এদের এত স্পিড কেন দাদা?
এদের স্পিড এটা কেন আমি সেটা বলতে পারবো না, কিন্তু এরা প্রচুর চঞ্চল হয়, এরা উঠতে, এরা ফ্লাই করতে পারে না,
হ্যাঁ, তাই দেখছি, এই আমি এখানে দাঁড়িয়ে আছি মনে হয় 50 বার এক একটা রাউন্ড দিচ্ছে, এই দেখেন।
এটা খুব চনমনে হয়। এদের মধ্যে কোনো রকম কোনো অসুবিধা। এ দেখুন একটা কিং কোয়েল কতবার করে ঘুরে চলে আসবে, সামনে থেকে যাচ্ছে আসছে, আপনি দেখলেই তো বুঝতে পারছেন।
আচ্ছা, এরা কি ফ্লাই করতে পারে না? না,
এরা ফ্লাই করে হারিয়ে যাবে, নিচেই পড়ে যায়, কিন্তু এরা রান করতে বেশি পছন্দ করে।
এই কিং কোয়েল আছে, এই দেখলাম যে এই খাঁচার ভিতর যেভাবে দৌড়াচ্ছে, মানে দেখে মনে হচ্ছে মানে রকেট যাচ্ছে সামনে দিয়ে, মানে এত চঞ্চল।
একদম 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 রকেট যাচ্ছে।
আমি কোয়েল দেখেছি, অন্য অন্য যে কোয়েলগুলো রয়েছে সেই কোয়েলগুলো কিন্তু এরকম না।
হ্যাঁ
আচ্ছা, এদের খাবার দাবারও দেওয়া আছে দেখছি, কি খাবার দাবার দেন এদের?
হ্যাঁ, এরা লেয়ার ফিড খাই, লেয়ার ফিড।
আচ্ছা, লেয়ারের ফিড।
এদের যদি ফল কেটে দেওয়া যায়, শাকসবজি দেওয়া যায়, শাকসবজি খাবে।
হ্যাঁ,
আর এদের এমনি নর্মাল মুরগির মতনই সেম পালন করি আমি।
আচ্ছা,
এটা মোটামুটি ভালো চাহিদা আছে মানুষের কাছে, মানুষের কাছে খুব ভালো চাহিদা আছে।
হ্যাঁ,
আমি দিতে পারবো দর্শক বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর টোটাল বলুন,
আর একটা কথা, এই যে কিং কোয়েল গুলো রয়েছে, এগুলো বছরে কতগুলো ডিম দেয়?
এরা সারা বছরে যদি সেইভাবে খাওয়ানো যায় সারা বছর ডিম দেবে, এরা সারা বছর ডিম দেবে।
সারা বছর ডিম দেবে?
এদের ডিমের প্রোডাকশন খুব ভালো।
আচ্ছা আচ্ছা
এদের ডিমের প্রোডাকশন আমার এইটুকু জায়গার মধ্যে দেখে নিচ্ছেন তো, এখানে আমার মুরগি আছে, উপরে কিং কোয়েল, এটি এনাফ হয়ে গেছে।
আচ্ছা,
আর কিং কোয়েলটা আসলে চাইনিজ, মানে এটাও চাইনা, চাইনার দেখুন ফিসেন্ট আছে, কিং কোয়েল আছে, চাইনা অনেক কিছু দিয়েছে আমাদের, কি বলবো আর কি, মানে এই মানে শৌখিন জিনিসের দিক থেকে আর কি।
হুম, <laughs> হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই যদি কেউ 100 পালন করে সেক্ষেত্রে তার ক টাকা পুঁজির দরকার আছে দাদা?
অবশ্যই না না না, এটা তো 100 না, এটা 100-র জন্য হবে না, এটা হচ্ছে 10টা 15টা, এটার দামই হচ্ছে অনেক, 1000 টাকা পিস আছে।
কি বলেন আপনি,
হ্যাঁ, এটা 1000 টাকা পিস আছে,
একটা কোয়েলের পিস 1000 টাকা?
একটা কোয়েলের দাম 1000 টাকা। আমি এবারে দামটা কম বেশি হবে, আপনারা ফোন করে জেনে নেবেন। আমি এটা জাস্ট বললাম শো করা।
তা 2000 টাকা পেয়ার তো।
হ্যাঁ, 2000 টাকা পেয়ার এটুকু। এটা একটা পাখির মতো।
এর এমন কি বিশেষত্ব আছে? একটা কোয়েলের পাখি, আপনার এই কোয়েল পাখি দেখাচ্ছেন, এই কোয়েল পাখি এক একটা 1000 টাকা।
আপনি দেখেছেন কি কোয়েল পাখি হ্যাচিং করতে? আপনি আমাদের লোকাল কোয়েল কোনো হ্যাচিং করতে দেখেছেন? হ্যাচিং করেন, এরা হ্যাচিং করে, এদের খাসিয়াত হচ্ছে এটা।
এদের পেয়ারে পেয়ারে রেখে দিলে, প্রাইভেসি দিলে এরা হ্যাচিং করে, এরা ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুরবে, দেখতে ওইটাই ভালো লাগবে তো। আর এইটুকুনি জিনিস সে যেতে পারে এইটু এইটু বাচ্চা নিয়ে ঘুরে, কেমন লাগবে বলুন? এটা হচ্ছে এই জন্যই এদের খাসিয়াত।
কিন্তু আপনি যদি এই মুরগিটার দাম বলেন 40,000 দাদা, আমি তাও বলবো যে কত সুন্দর।
হ্যাঁ
কিন্তু আপনার কাছে যে কোয়েলগুলো রয়েছে এগুলো আপনি যদি বলেন দাদা এক একটা 1000 টাকা করে, তাহলে কি করে মানা যায় বলুন তো দাদা?
দাদা, এটা মানা যায়। এটা যে আপনি বলছেন এর কালারটা এইভাবে হচ্ছে, এরা তো সবাই বাচ্চা থেকে বড় হয়েছে তো এই জন্য এরা অ্যাডাল্ট হয়ে গেছে, কিন্তু এর মধ্যে কিছু কিছু অ্যাডাল্ট হয়েছে, এদের কালারগুলো আরো গর্জেস আসবে দাদা, কিছুদিন পরে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, আবার ডিম পাচ্ছে তো, আবার তো অ্যাডাল্ট হয়ে গেছে। তাই?
একদম একদম। আপনাদের সামনে যখন এরা দুটো করে যখন রাখবে না কেজে, তখন খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
এটা আমার একসঙ্গে আছে, আমি এটা জাস্ট ব্যবসা করি বলে তাই অরিজিনাল বলে দিলাম, তাই জন্য মানাইনি।
হ্যাঁ
এর ভিতরে যদি দুটো রাখে না, তখন এরা আলাদা একটা গেট আপ আসবে, দুটো ঘুরবে দেখার মতন।
হ্যাঁ,
আর অনেক বন্ধুরা King কোয়েল খুঁজছেন, আমি জানি আপনারা লোকেশন পাচ্ছেন না, আপনারা আমাকে ফোন করবেন, আশা করি আমি যেতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিভাবে আসতে হবে আপনার কাছে?
আমার কাছে আসতে আসবে যেমন হচ্ছে ধর্মতলা থেকে সিটিসি, মানে হাওড়া থেকে সিটিসি, ধর্মতলা থেকে রায়চক, নূরপুর, যে কোনো বাস ধরে আমতলায় আসবেন, আমতলায় এসে ফোন করবেন, আমি বলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর শিয়ালদা থেকে বারুইপুর, বারুইপুর থেকে বাস ধরে আমতলা, আমতলায় এসে ফোন করবেন, আমি আমার ডিটেলস বলে দেবো বা আমি নিয়ে চলে আসবো আপনাকে।
আচ্ছা।